এই যে দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন আপনি থেকেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভিতরে কিন্তু রস ঢুকে গেছে। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকের কিন্তু সবার বাড়িতেই আশা করি গোপালের পূজা হবে। তো আমার বাড়িতেও আমি কিন্তু ছোট্ট করে পূজা করি। আমার বাড়িতে তেমন মানে ভাবে আমি অনুষ্ঠান করে অনেক বড় করে করি না। তো আজকের কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে একটা রেসিপি আমি বানাবো। তো এই যে, তো এখানে আমি দুটো তাল নিয়েছি, আর তালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকের যে রেসিপিটা হবে, আজকের একটা তালের মিষ্টি বানাবো। তো সেই মিষ্টিটা হবে, আরও কিছু অনেক কিছু বানাবো। তো মিষ্টিটাই কিন্তু স্পেশালি আমি বানাবো। আর গোপালের যে পছন্দের জিনিস, তালের বড়া হবে, তালের মালপোয়া হবে, এগুলোও বানাবো অল্প অল্প করে। তো এখন তালটা আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। এই যে এইভাবে দেখুন কিভাবে এই যে ঢাকনাটা এইভাবে ঘোরালে কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন আপনি থেকে উঠে এসছে। তো এটাও তাই একইভাবে। তো তালটা কিন্তু ভালোভাবে কিন্তু পেকে গেছে। আর তাল আজকের দিনে বলবেন না, তাল মানে পাওয়াই যাচ্ছে না, আমাদের গ্রামের দিকেও তাই, মানে আজকের তাল পাচ্ছি না। তো এই দুটো তাল আমার মামার বাড়ি থেকে নিয়ে এসেছি, আর বাপের বাড়ি থেকে যে তালগুলো নিয়ে এসেছিলাম তালগুলো দুদিন আগে নিয়ে এসেছিলাম, নষ্ট হয়ে গেছে। আর ফের একটা ছিল, ওটা কিন্তু শক্ত একদম, ওই জন্য ওটা রেখে দিয়েছি। পরে একদিন অন্য একটা মানে রেসিপি বানানো হবে। আজকে এই দুটো তাল দিয়েই হবে। তো তালগুলো আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নেবো, আর একদম কিন্তু খুব সুন্দর একদম পাকা তাল। তো এইভাবে কিন্তু আমি খোলাগুলো ছাড়িয়ে নেবো। এই দেখুন কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। করে কিন্তু তালের আটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে ওর গায়ের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে ভালো করে আমি কিন্তু তালের পাল্পটা বের করে নেব। আর এই পাল্পটা কিন্তু আমি হাত দিয়ে একদম বের করব, মানে কোনো কিছু লাগাবো না, যেহেতু এটা পূজার জিনিস, ওই জন্য আমি কিন্তু এটা হাত দিয়ে একদম মুঠো করে করে বের করব। এই যে দেখুন এইভাবেই বের করতে হবে। তো এটা কিন্তু আমাদের সোনাইয়ের বাবাই বের করে দিচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে বের করব। তালের পাল্পটা কিন্তু এই যে ছেনে বের করে নিয়েছি হাত দিয়ে, আর পুরো একদম ছেঁকে নিয়েছি একটা ছাঁকনি দিয়ে। তো অল্পই হয়েছে তালের মানে পাল্পটা, তা বেশি আমার লাগবে না, অল্প হলেই ঠাকুর তাতেই সন্তুষ্ট হয়ে যাবে। তো এবারে কি কি লাগছে সেটা এবার আপনাদের দেখাবো। তো আমি কি কি উপকরণগুলো নিয়েছি দেখুন। মিষ্টি বানানোর জন্য নারকেল নিয়েছি, গোবিন্দভোগ চাল, এখানে সুজি নিয়েছি, ময়দা, আর এখানে নিয়েছি তালের পাল্প আর গুঁড়ো দুধ, চিনি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো নেওয়া হয়নি, ওগুলো নেবো, যখন দেবো তখন দেখতেই পাবে না। নারকেলটা কিন্তু এতটা লাগবে না, তো নারকেলটা যতটা লাগবে আমি নেব। তো নারকেলটা আর এই চালটা তো আলাদা আলাদা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
নারকেলটা কিন্তু এইভাবে কিন্তু আমি কাটারি দিয়ে তুলে নিচ্ছে আমাদের সোনাইয়ের বাবা। আর এই যে এইভাবে দেখুন কি সুন্দরভাবে কিন্তু তুলে দিচ্ছে। এবারে ছোট ছোট করে ভেঙে নেবো, নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করব।
তো এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এই যে পাল্পটা দিয়ে দিচ্ছি তালের। আর আমি যতটা নিয়েছিলাম বাটিতে সেই পরিমাণে তালের পাল্পটা আমি দিয়ে দিলাম। তো এবারে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। তো পাল্পটা এবার একটু এই যে ভালো করে নেড়ে নিলাম, নিয়ে এবার একে একে উপকরণগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবার প্রথমে দিয়ে দিলাম নারকেল কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সুজি, এবার দিয়ে দেবো ময়দা। তো সব একসাথে কিন্তু ভালো করে আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো। এবারে দিয়ে দেবো চিনি। তারপরে আবার কিন্তু ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবার সবার শেষে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। তো আমার হাতের কাছে ঘিটা ছিল না, যেহেতু আমি কিন্তু সাদা তেল দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছে। এবার হাতে দিয়ে আমি দেখছি ডোটা ঠিক আছে কিনা, তো দেখলাম ঠিক আছে। এবার আমি নামিয়ে নেবো। আর এই যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। নামানোর আগেই কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এবার নামিয়ে নেব। তো এই যে আমি কিন্তু কলা পাতার মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। এবারে আমি একটু সাদা তেলও উপর থেকে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু হাতেও একটু কিন্তু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু হাতে যাতে না লেগে যায়। তো একটু হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে জাস্ট একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু হাত দিয়ে মাখতে হবে, যেহেতু গরম থাকলে তো হাতে লেগে যাবে। তো আমি কিন্তু এই যে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো ডোটা কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে চৌকো করে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। তো এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, তাহলে জিনিসটা কিন্তু খুব ভালো হবে। আর তারপরে কিন্তু আমি এই যে চলে এলাম চিনির শিরাটা বানাতে। তো এবার এই যে শিরাটা আমি বানিয়ে নেবো। এক বাটি কিন্তু জল দিয়েছিলাম, যে বাটির মাপে আমি চিনি দিয়েছি আর সেই বাটির মাপে আমি কিন্তু জলটা দিলাম। তো চিনিটাও এক বাটি ঢেলে দিলাম, আর দুটো এলাচ ফাটিও আমি দিয়ে দিলাম। এবারে কিন্তু চিনির শিরাটা হবে।
তারপরে এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়েছিলাম, যাতে একটু কালারটা খুব সুন্দর আসে মিষ্টির যে শিরাটা হবে, তার জন্য আমি একটু রেড কালার দিয়েছিলাম। তো এই যে দেখুন আমি কিন্তু ঢাকনা খুলে দিয়ে এবার আমি কিন্তু ছুরি দিয়ে তো এখন কেটে নিচ্ছি লম্বা করে। তো শেপটা আপনাদের অনুযায়ী আপনারা যেটা ভালো মনে করবেন সেইভাবে শেপটা দেবেন। আমি আমার মতো শেপটা এবার দেবো।
চৌকো আকারে কিন্তু আমি কেটে নেব। আর এটা কিন্তু ফ্রিজে রাখলে আরও কিন্তু খুব ভালো হয়। তো আমার কিন্তু ফ্রিজ ছাড়াই কিন্তু আমি আধ ঘন্টা রেখেছিলাম। তো আধ ঘন্টা পর এবার আমি এটা চৌকো আকারে কিন্তু কেটে নেব। আর শেপটা কিন্তু আপনাদের মতে আপনারা যেটা ভালো মনে করবেন সেইভাবে শেপটা দেবেন। আমি কিন্তু এইভাবেই শেপটা দিচ্ছি। তো এক ধার দিয়ে আমি কিন্তু একটা একটা করে তুলে নেব আস্তে আস্তে করে। এটা ফ্রিজে থাকলে খুব ভালো হয়, তো এটা যেহেতু ফ্রিজ ছাড়া একটু মানে এ হবে, তাও এই যে দেখুন তুলে নিলাম একটা। আর এইভাবে কিন্তু আমি সবগুলো তুলে নেবো একটা একটা করে। মিষ্টিগুলো একটু এরকম ছুরি দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি উপরে। তো কিভাবে করেছি একটা দেখাই আপনাদের। তো এই যে দেখুন আমি কিন্তু ছুরি দিয়ে একটা ডিজাইন করে নেবো এই যে। তো আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন বা প্লেনভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে দেখুন আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো অনেকগুলোই কিন্তু ধরেছে। তো আমি কিন্তু এক পিঠ উল্টে দিয়েছি, আর হালকা আঁচে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এগুলো ভাজতে হবে। বেশি জোরে কিন্তু ভাজলে হবে না, তাহলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। জাস্ট হালকা করে আস্তে আস্তে করে ভাজতে হবে। এখন ভালো করে ভেজে নেব, তারপরে আমি কিন্তু রসে দেব। আর খুব সুন্দর হয় বন্ধুরা এই মিষ্টিটা, এত দারুণ খেতে লাগে কি বলবো, মানে অমৃত। তো একদম কিন্তু নতুন নিউ মিষ্টিটা আমি বানাচ্ছি, তো অবশ্যই আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানাতে পারেন। দেখুন কি সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। বেশি কিন্তু ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা শক্তই লাগবে। আর এই মিষ্টিটা কিন্তু বেশি কিন্তু কড়া করে ভাজবেন না, জাস্ট একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু সবগুলো তুলে নেব যেগুলো হয়ে গেছে। তো বাকি কিন্তু যেগুলো ছিল এই যে দিয়ে দিয়েছি, আর ওইদিকে একটা ছোট্ট পুচকে। এবার যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি রসে ডুবিয়ে দেবো। তো এই যে দেখুন এবার আমি রসের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো।
এগুলো কিন্তু আমি রসের মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণ থাকবে রসে, জাস্ট দু মিনিট, তারপরে আমি তুলে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি কিন্তু প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর একটু মানে কেটে দেখাবো আপনাদের কতটা জুসি আর নরম হয়েছে, অবশ্যই আপনারা দেখতেই পাবেন। তো এর উপরে একটু কিন্তু রস দিয়ে দিচ্ছি। এই যে দেখুন মিষ্টিটা কতটা নরম হয়েছে, এবার একটু আপনাদের দেখাই। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন আপনি থেকেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভিতরে কিন্তু রস ঢুকে গেছে। আর পুরো মানে এরকমভাবে যে প্রথমবার আমি কিন্তু এই তালের মিষ্টিটা বানিয়েছি, সত্যি বন্ধুরা অপূর্ব খেতে হয়েছিল, অপূর্ব অপূর্ব, জাস্ট অপূর্ব। তো এইভাবেও কিন্তু আপনারা রসের মধ্যে দিয়েও খেতে পারেন। তো এর ভেতর কিন্তু ভালোভাবে রস ঢুকেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।